বৃহস্পতিবারের রোজা, সুন্নাত, স্বাস্থ্য ও রহমতের বার্তা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজ বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার হল রোজা রাখার অন্যতম ফজিলতপূর্ণ দিন। আমরা জানি, সপ্তাহে দুই দিন, সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখার সুন্নাহ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিষ্ঠা করেছেন। আজকের ভিডিওতে আমরা জানব, বাওয়া, কেন সপ্তাহে দুই দিন রোজা রাখা উচিত, ইসলামী দৃষ্টিতে এর ফজিলত কি, আর স্বাস্থ্যগত দিক থেকে এ রোজা আমাদের কি উপকার করে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখতেন, কারণ এই দুই দিনে বান্দার আমল আল্লাহর কাছে পেশ করা হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, "আমার আমল যেন উপস্থাপিত হয় আর আমি যেন সে অবস্থায় থাকি যে আমি রোজা রেখেছি।" তিরমিজি। সোমবারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন এবং প্রথম ওহী পেয়েছেন, তাই কৃতজ্ঞতার নিদর্শন হিসেবে তিনি রোজা রাখতেন। বৃহস্পতিবারের দিন রহমতের দরজা খোলা থাকে এবং যারা আল্লাহর জন্য রোজা রাখে, তাদের জন্য জান্নাতের দরজা উন্মুক্ত হয়। রোজা আমাদের অহংকার, লোভ আর নফসকে নিয়ন্ত্রণে রাখে। এটি আমাদের শিখায় ধৈর্য, কৃতজ্ঞতা এবং তাকওয়া। সপ্তাহে দুই দিন রোজা রাখলে বান্দা আল্লাহর কাছাকাছি হতে পারে, দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বাড়ে। আধুনিক চিকিৎসা বিজ্ঞানের মতে, সপ্তাহে দুই দিন রোজা রাখলে শরীরের ডিটক্সিফিকেশন হয়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, রক্তচাপ ও কোলেস্টেরল কমায়, মানসিক স্বস্তি ও একাগ্রতা বাড়ায়, শরীরের হজম শক্তি উন্নত হয়। এভাবে আমরা দেখি, ইসলামী আমল আর স্বাস্থ্য দুটোই একসাথে মিলে যায়। প্রিয় ভাই ও বোনেরা, আজ বৃহস্পতিবার, সুন্নতের রোজা রাখার দিন। যদি আমরা নিয়মিত সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখি, তাহলে শুধু আখিরাতের সওয়াবই নয়, দুনিয়াতেও স্বাস্থ্য ও প্রশান্তি পাব। আসুন, আজই নিয়ত করি, বাওয়া, সপ্তাহে অন্তত দুই দিন রোজা রাখব। বাওয়া, আমলকে পরিশুদ্ধ করব আর আল্লাহর রহমত ও সন্তুষ্টি অর্জনের চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমল নিয়মিত করার তৌফিক দান করুন। আমিন।